মুসলমান ঘরের ছেলে মেয়েরা, নবীর দেওয়ানারা, ও জোয়ানেরা, যুবকেরা, আল্লাহ পাকের নবী বললেন, এ আমার সাহাবারা, আমার আল্লাহ কোরআনের আয়াত নাযিল করে দিয়েছে, আজকের দিনেতে আমার বিলাল আল্লাহর কাবা শরীফে আজান দেবে। এ ছেলেরা, বাচ্চারা, জোয়ানেরা, যুবকেরা, আপনাদের বাড়ির কাছে, আপনাদের দেশ ইন্ডিয়াতে বাবরি মসজিদ ভাঙা হয়েছে, বাইশ তারিখে সেটা উদ্বোধন করবে ওই শয়তান ইবলিস নরেন্দ্র মোদী। এ ছেলেরা, বাচ্চারা, যুবকেরা, জোয়ানেরা, চল্লিশ কোটি মুসলমানের অন্তরকে তারা ঘা দিয়েছে, অন্তরে ব্যথা দিয়েছে, যন্ত্রণা দিয়েছে। আল্লাহর ঘর বাবরি মসজিদ শুধু ভাঙে না, চল্লিশ কোটি মুসলমানের অন্তর ভেঙে দিয়েছে। এ ছেলেরা, বাচ্চারা, এ যুবকেরা, ও নবী পাকের দেওয়ানারা, ওই বাবরি মসজিদ আবার মুসলমানেরা তৈরি করবে, ওই বাবরি মসজিদ আবার ওখানে হয়ে যাবে। জোরে হবে না সুবহানাল্লাহ? ওই বাবরি মসজিদ আবারও হবে, বাবরি মসজিদ ওখানে আবারও হবে। এ জওয়ানেরা, যুবকেরা, ও নবী পাকের দেওয়ানারা, আল্লাহ পাকের নবী নূর নবী হাবিবুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ বললেন, বাইতু মাদারিন ওয়ালা বাবারিন ইল্লা উদখুলাহুল্লাহু কালিমাতাল ইসলাম। প্রতিটা ঘরে ঘরে ইসলামের দাওয়াত পৌঁছে যাবে, ইসলামের কলেমা পৌঁছে যাবে। সুবর্ণপুর গ্রামে সবুজ পতাকা উড়বে, মাঝখানে লেখা থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কলকাতার ময়দানে সবুজ পতাকা উড়বে, মাঝখানে লেখা থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ ছেলেরা, বাচ্চারা, দিল্লির মাসনাদে কলেমার পতাকা উড়বে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ ছেলেরা, বাচ্চারা, এ যুবকেরা, নবীর দেওয়ানারা, এমন করে এই কলেমার পতাকা আল্লাহর কাবা শরীফে উঠবে, এই কলেমার পতাকা দিল্লির জামা মসজিদে উঠবে, এই কলেমার কলেমার পতাকা আমেরিকা থেকে শুরু করে তামাম পৃথিবীর জমিনটা মুসলমানদের আমার আল্লাহ দান করে দেবে। জোরে হয় না সুবহানাল্লাহ? প্রতিটা ঘরে ঘরে ইসলামের কলেমার পতাকা উঠবে, বেশি বাকি নেই। ইমাম মেহেদী আসবে। হ্যাঁ, ওই ফোরাত নদীর তীরে যে যুদ্ধ হচ্ছে ফিলিস্তিন, ওরা যুদ্ধে হারবে না, জিতে যাবে। ঘটনা আমি বলতাম কিন্তু সময় সংক্ষিপ্ত, কেটে কেটে বলতে হচ্ছে। ওরা যুদ্ধে জিতে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, ওখানে আছে তাবুতে সাকিনা, সেটা কি? জান্নাতের বাক্স। সেই বাক্সের মধ্যে কি রয়েছে? এই বাক্সের মধ্যে রয়েছে সুলাইমান নবীর আংটি, আর কি রয়েছে? হযরত মুসা নবীর সেই লাঠি। ফেরাউনের রাজদরবার বলছিলাম না, লাঠি ফেললেই অজগর হয়, সাপ হয়ে যায়, সেই লাঠি ওই বাক্সের ভিতরে রয়েছে। ওই বাক্স যে দেশে থাকে, যে দলের কাছে থাকে, তারা প্রতিটা যুদ্ধে জয়লাভ করে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আপনাদের গ্রামের ছেলেদের আপনাদেরকেও জয়লাভ করতে হবে, আমাদের ঘরের সন্তানদেরকেও জয়লাভ করতে হবে। প্রতিটা কাজে, প্রতিটা কর্মে আমরা কেন হেরে যাব, আমরা কেন ছোট হব, আমাদেরকেও বড় জায়গায় পৌঁছাতে হবে। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, অনেক ছেলে কাজকর্ম নেই, ঘরে বসে রয়েছে বেকার, তারও চিকিৎসা আছে, ট্রিটমেন্ট আছে, কিন্তু আমি করবো, সময় তো খুব শর্ট। আমার মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুরের কথা একটু বলবো, অসুবিধা হবে আপনার? হবে না তো? আমার দাদা হুজুর কিন্তু কবরে জিন্দা, একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে হয় না সুবহানাল্লাহ? ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা ইয়াবাসু লি হাযিহিল উম্মতি আলা রাসি কুল্লি মিয়াতি সানাতি মা ইউজাদ্দিদু লাহা দীনাহা, রাহু আবু দাউদ। কেন দাদা হুজুর কি করেছে? তিনি মুজাদ্দিদুজ জামান, তিনি যুগ সংস্কার করেছে, তিনি তিনার ছেলেদের, তিনার আওলাদদের শিক্ষা দিয়েছে বাবা নামাজ পড়ো, আর রাসূলুল্লাহর হাদিস ফলো করেছে। আমরা রাসূলুল্লাহর হাদিস ফলো করতে পারছি না বাবা। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, নবীর দ্বারা রাসূলুল্লাহ নূরের জবানে কি বলেছেন? মুরু আওলাদুকুম বিসসালাত ওয়া হুম আবনাউ সাবি সিনিন। এ বাবা ছেলে মেয়েরা, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে বলছি, তোমাদের বাচ্চাদের নামাজের তালিম দাও, বয়সটা যখন সাত। এ বাবা ছেলেরা, আমাদের বাচ্চাদেরকে ডেকে নিয়ে যেতে হবে। সাত বছর বয়স ছেলে রাস্তায় খেলাধুলো করে, ঘোরাঘুরি করে, ডেকে ডেকে তাকে ধরে নিয়ে আসো, তাকে ওযু করাও। এ বাবা ছেলে, আল্লাহর নামাজ যদি না পড়ো জাহান্নামের আগুনে পড়ে যেতে হবে, কবরে আযাব হবে, সাপ পিছিতে কাটবে। ছেলেকে এমন আল্লাহর ভয় দেখাও, আল্লাহর আযাবের ভয় দেখাও, আল্লাহর গজবের ভয় দেখাও। এ সুবর্ণপুরের ছেলেরা, রাসূলুল্লাহ বললেন নামাজের তালিম দাও, তোমার বাচ্চাকে নিয়ে যাও, ওযু করা শেখাও, মুখে পানি দাও, কুল্লি করো, নাকে পানি দাও, এমন করে হাত ধৌত করো, মাথাটা এভাবে মোছাও করতে হয়। এ বাবা ছেলে, পা এই পর্যন্ত ধৌত করতে হয়, তবে অজু হয়, এটা পাক ওটা না পাক। এ বাবা ছেলে, আল্লাহর ঘর মসজিদে গিয়ে নামাজ পড়তে হয়, নামাজটা এইভাবে পড়তে হয়, যোহরের নামাজ বারো রাকাত, আসরের নামাজ আট রাকাত, মাগরিবের নামাজ সাত রাকাত। এ ছেলেরা, বাচ্চারা, এ যুবকেরা, নবীর দেওয়ালারা, আমি শুধু নামাজ পড়েছি, আমার মুখে দাঁড়িয়ে রয়েছে, আমি টুপি পরেছি, জুব্বা পরেছি, আমার ছেলেটা প্যান্ট শার্ট পরে অন্য মেয়ে ছেলের পিছনে টিটকিরি করে, সিনেমা নাচ গানের দিকে ব্যস্ত রয়েছে। আমি নামাজ পড়ি, রোজা রাখি, আমি বড় হুজুর, আমি বড় আলেম, আমি বড় হাজী সাহেব, কিন্তু আমার যুবতী কন্যাটা অন্য ছেলের সঙ্গে কলকাতায় গিয়ে ডেটিং করে। আছে না না? হ্যাঁ, তো জীবন শেষ। ওই জন্য বলে না, পাঁচতলা বাড়ির বৌমা, দু ছেলের মা, ভ্যানালা অটোওয়ালা টোটোওয়ালার সঙ্গে ফুরুত আছে না নি আব্বা? এই গ্রাম তো আমি ওয়াজ করতে পারছি না, সত্যি কথা, আল্লাহ কি বলবো বাংলা কথা খুলে। এ মুসলমান ঘরে ছেলে মেয়েরা, নবীর এ জওয়ানেরা, যুবকেরা, আল্লাহ পাকের নবী নূর নবী কি বললেন? এ আমার উম্মত উম্মাদিরা, তোমাদের বাচ্চাদের যখন দশ বছর বয়স নামাজ না পড়ার কারণে ধরে ধরে মারো। আল্লাহ পাকের নবী বললেন, যখন দশ বছর বয়স বিছানাটা আলাদা করে দাও। এ বাবা ছেলে, তোমার বয়স হয়েছে, বড় হয়েছো, তুমি বুঝতে শিখেছো, তোমার আজ থেকে বিছানাটা আলাদা। আল্লাহ পাকের নবী বললেন, তাকে আদাব শিক্ষা দাও। এ ছেলেরা বাচ্চারা, আল্লাহ পাকের নবী বললেন, তাকে আদাব শিক্ষা দাও। তোমার বাচ্চার আদাবটা কেমন হবে? আমি কথার কথা সাপোজ বলছি, তোমার স্কুলের দিদিমণি হিন্দু বা গায়ের কম অন্য অন্য ধর্মের মানুষ, তোমার বাচ্চার চরিত্র এমন হবে, তোমার বাচ্চার চরিত্র দেখে ওই হিন্দু ম্যাডামটা তোমার নূর নবীর দেওয়ানা হয়ে আল্লাহর ইসলামের কলেমা পড়ে মুসলমান হয়ে যায়। এ ছেলেরা, যুবকেরা, এ নবী পাকের দেওয়ানারা, আল্লাহ পাকের নবী নূর নবী কি বললেন? তোমার বাচ্চাকে আদাব শিক্ষা দাও, তোমার বাচ্চার চরিত্র কেমন হবে? রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়েছে, ওই অ্যাক্সিডেন্টের রোগীটাকে নিয়ে হসপিটালাইজ করবে, সেবা যত্ন করবে, এর নাম হলো ইসলাম। শুধু নামাজ পড়ার নাম ইসলাম না, শুধু রোজা রাখার নাম ইসলাম না, শুধু হজ করার নাম ইসলাম না। ওই রাস্তায় অ্যাক্সিডেন্টের রোগীটাকে নিয়ে বারাসাত বা যেখানে হসপিটালাইজ করা, সেবা যত্ন করা, ট্রিটমেন্ট করা, একটু পানি দেওয়া, এর নাম ইসলাম। এ ছেলেরা, বাচ্চারা, এ যুবকেরা, ইসলাম শরিয়াতটাকে আমাদেরকে বুঝতে হবে। দাদা হুজুর সেটা বুঝিয়েছে, এমনি এমনি না। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, নবীর দেওয়ানারা, এখন হয়েছে ডিজিটাল, শালা বলছে ডিজিটাল, ডিজিটাল। এ ছেলেরা, বাচ্চারা, যুবকেরা, নবীর দেওয়ানারা, এখন ছেলেরা পড়ছে A square plus B square, A cube plus B cube এর হোল কিউব, এমন করে লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্স, এমন করে ফিলোসফি থেকে শুরু করে, এমন করে হসপিটাল থেকে শুরু করে সব কিছু এরা শিখছে। কলেজ ইউনিভার্সিটি, হ্যাঁ এই এলো কোনতে, এ কি একবার দেখেছো? এ মুসলমানেরাই প্রথম আবিষ্কার করেছে। জোরে বলেন, জোরে হয় না? এসবগুলো কে করেছে? কলেজ ইউনিভার্সিটি কে করেছে? মুসলমানেরাই করেছে। হ্যাঁ, এমনি এমনি হয়নি। রবীন্দ্রনাথ বড় কবি হতো না, বিশ্বকবি, যদি না মুসলমানেরা কবিতা রচনা না করতো। বিদ্যাসাগর বড় সাহিত্যিক হতো না যদি না মুসলমান।